ইউক্রেনকে বাঁচাতে গিয়ে পশ্চিমারা নিজেরাই খাদে পড়ছে। আস্তে আস্তে বেরিয়ে আসছে পশ্চিমাদের নানা সংকটের কথা। সম্প্রতি ন্যাটোর সদস্যরা জানিয়েছে, ইউক্রেনকে দেওয়ার মতো পর্যাপ্ত গোলাবারুদ তাদের হাতে নেই। পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে চলমান 2 দিনব্যাপী ওয়ারশো সিকিউরিটি ফোরামে এই তথ্য উঠে এসেছে। ওই ফোরামে ন্যাটোর সদস্য দেশগুলোর বর্তমান অস্ত্রের মজুদ সম্পর্কে শীর্ষ সামরিক কর্মকর্তা অ্যাডমিরাল রব বাউয়ার মন্তব্য করেন, পাত্রের তলার অংশটা এখন দেখা যাচ্ছে। এই অবস্থা থেকে উত্তরণে তিনি পশ্চিমা দেশগুলোর সরকার এবং সমরাস্ত্র উৎপাদনকারীদের কাছে দ্রুততার সঙ্গে অস্ত্র উৎপাদনের আহ্বান জানান। সুইডেনের প্রতিরক্ষামন্ত্রী পল জনসন মন্তব্য করেন, দীর্ঘমেয়াদে ইউক্রেনকে অস্ত্র সহায়তা চালিয়ে যেতে হবে, আর এজন্য ইউরোপের দেশগুলোকে নিজেদের প্রতিরক্ষা শিল্প খাতকে আরও গুছিয়ে নিতে হবে, কারণ ইউক্রেনকে গোলাবারুদ দিতে গিয়ে আমাদের মজুদ প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জেমস হিপি ফোরামে বক্তব্য দিতে গিয়ে বলেন, পশ্চিমা দেশগুলো গোলাবারুদের মজুদ কিছুটা কমে এসেছে বলেই মনে হচ্ছে। তাই বলে ইউক্রেনকে দেওয়ার সহায়তা বন্ধ করা যাবে না, এই সহায়তা অব্যাহত রাখতে হবে, কারণ পশ্চিমারা থেমে গেলে রাশিয়াও যে থেমে যাবে বিষয়টি এমন নয়। ব্রিটিশ প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার অভিযান শুরুর পর থেকে তারা ইউক্রেনকে 3 লাখের বেশি কামানে গোলা দিয়েছে। অন্যদিকে ইউক্রেনকে 20 লাখের বেশি কামানে গোলা দেওয়া হয়েছে বলে দাবি করেছে আমেরিকার পররাষ্ট্র দপ্তর। এছাড়া ইউরোপের অন্যান্য দেশগুলো কম বেশি অনেক অস্ত্রশস্ত্র দিয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি দাবি করছেন, ইউক্রেন সহ পুরো বিশ্বকে নিরাপদ করতে হলে তাদেরকে আরও বেশি করে অস্ত্রশস্ত্র সহ অন্যান্য সহায়তা দিতে হবে। 1.5 বছর ধরে যুদ্ধ চালানোর জন্য প্রতিদিন বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র খরচ করতে হয়েছে ইউক্রেন বাহিনীকে। আর এসব অস্ত্রশস্ত্রের বেশিরভাগই এসেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্যগুলোর থেকেই। এদিকে জার্মানির সংহতি দিবস উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন সভা সমাবেশ সহ নানা অনুষ্ঠানের আয়োজন করে এবং ইউক্রেনে অস্ত্র না পাঠানোর জন্য সমাবেশ থেকে সরকারের প্রতি অনুরোধ জানানো হয়। তবে সরকারপন্থীরাও সংহতি দিবস উপলক্ষে সভা সমাবেশ করেছে। বিরোধীদের কয়েকটি সভা সমাবেশ থেকে চ্যান্সেলর ওলাফ শলজের সরকারের বিরুদ্ধে ইউক্রেনপন্থী নীতি গ্রহণের সমালোচনা করা হয়েছে। সমাবেশকারীরা ইউক্রেনকে অস্ত্র দেওয়ার নীতি গ্রহণ এবং জার্মানিতে যে শরণার্থীর ঢল নেমেছে তার জন্য চ্যান্সেলর শোলজ সহ সরকারি কর্মকর্তাদের দায়ী করেন।
এর মধ্যে ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি পার্টি একটি সমাবেশ করে, যাতে প্রায় 4000 মানুষ উপস্থিত ছিল। এই দলের সমাবেশ অনুষ্ঠিত হয় রাজধানী বার্লিনের লাস্ট গার্ডেন পার্কে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই সমাবেশটি শেষ হয়, তবে সরকারের পন্থীদের সঙ্গে সামান্য কিছু তর্ক বিতর্ক হয়। প্রিয় দর্শক, ইউক্রেনকে সাহায্য করতে গিয়ে পশ্চিমা দেশগুলোর মধ্যে এরকম বিপর্যয়কে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।